বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
ধানের জমিতে ধানকল চালু করতে গিয়ে ঘটে বিপত্তি। ঘটনাটি ঘটেছে সাটুইয়ের পুরাডাঙ্গা গ্রামে। রবিবার সকালে তপন নন্দী নামক ওই ব্যক্তি বেলা 12টা নাগাদ ধানের কল ঠিক করতে গিয়ে ইলেকট্রিক পোলের উপর ওঠে। সেখানেই পাশে 11,000 ইলেকট্রিক লাইন থাকায় ভুলবশত ঠেকে যায় ওনার গায়ের সঙ্গে। ঘটনাস্থলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে থাকতে দেখেন পরিবারের লোকেরা। সেই অবস্থায় তাকে নিয়ে আসা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা।
উনি উঠেছেন লাগানোর জন্যে, ফিউজটা লাগানোর জন্য। তারপরে দেখা যাচ্ছে পাশে হ্যান্ডেল ছিল, ওখানে 11,000-এর টাচ হয়ে যায়। যে টাচ হওয়ার সঙ্গে সঙ্গে উনি পড়ে যান নিচে, পড়ে গিয়ে ক্ষতবিক্ষত, মাথা টাথা ফেটে যায়, পুড়ে গেছে, জ্বলে গেছে।
ওপরে তো পুড়ে গেছে,
এবার এটা কি অনবরত আমাদের ইলেকট্রিক অফিসকে বলা সত্ত্বেও ওই তারের কোনো ব্যবস্থা করেনি।